ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের দর্শন বিভাগের নন্দনতত্ত্ব এই সাবজেক্টটির সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য তারা যে সাজেশনটি দিয়েছে চলুন সেটি দেখে নেওয়া যাক। ক বিভাগের জন্য বিগত 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে 13টি। এই 13টি প্রশ্ন আপনি অনুশীলন করলে কিন্তু মোটামুটি একটা ভালো ফলাফল করতে পারবেন। তার মধ্যে যে 100% মার্ক করা প্রশ্নগুলো একটু গুরুত্ব সহকারে দেখবেন। আপনারা স্ক্রিন থেকে এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপর গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট 15টি। এই 15টি প্রশ্ন অনুশীলন করে কিন্তু আপনি একটা ভালো ফলাফল করতে পারবেন। যদি আপনার কাছে ব্যতিক্রম পাবলিকেশনসের সাজেশনটি থেকে থাকে তাহলে সেখানে কিন্তু আপনারা এই যে পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে এখান থেকেই খুঁজে নিতে পারবেন প্রশ্নগুলোর উত্তর। তো এই ছিল আসলে আমার হাতে থাকা অনার্স চতুর্থ বর্ষের দর্শন বিভাগের নন্দনতত্ত্ব সাবজেক্টটির শর্ট সাজেশন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।